উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশে অক্টোবর রমনা থানায় মামলা করা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে বলে জানিয়েছে পুলিশ। ওসি গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশ ত্যাগ করতে না পারে সে ব্যবস্থা নেওয়া হয়েছে। একুশ অক্টোবর সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহারে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ এগারো জনের নাম আসামি হিসাবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালের তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ দমন ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যু আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। এরপর দীর্ঘদিন তদন্ত শেষে সর্বশেষ দুই হাজার একুশ সালের পঁচিশ ফেব্রুয়ারি সালমান শাহর অপমৃত্যুর মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই এর নির্দেশক সিরাজুল ইসলাম ঢাকা সিএমএম আদালতের সংশ্লিষ্ট শাখায় ছয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেন। সেই প্রতিবেদনে বলা হয়, সালমান শাহকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যা করেন। এ আত্মহত্যার পিছনে পাঁচটি কারণ উল্লেখ করা হয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী পিবিআই এর চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছেন। তিনি দাবি করেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। বিশ অক্টোবর আদালত সালমান শাহর মায়ের রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে এ মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করার নির্দেশ দেন, যার পরিপ্রেক্ষিতে সালমান শাহর মামা রমনা থানায় হত্যা মামলা করেন। ইসলামউদ্দিন ফারুক, Ajker Cokh News।